Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। বাচ্চাদের যখন অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরও জ্বর সারে না, তখন মনে মনে অনেক মায়েরাই অনেক কিছু ভাবতে পারেন যে বাচ্চার কোনো সমস্যা হলো কিনা কিংবা টাইফয়েড জ্বর হয়ে গেল কিনা। সেই সব মায়েদের ক্ষেত্রে বলতে চাই, এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে বাচ্চাদের জ্বর হলে বাবা মা ও নিকটজনেরা ভয়ে উৎকণ্ঠা দিশাহারা হয়ে যান। এতে নিয়ে চিন্তার কোনো কারণে অনেক সময় নিয়ম মেনে টানা পাঁচ দিন অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরও যদি শিশুর জ্বর না থেমে যায়, তখন আতঙ্ক আরও বেড়ে যায়। তবে এটি নিয়ে বিশেষ গবেষণায় দেখা গেছে, এই জ্বরের অবস্থান যদি জ্বরের সঙ্গে সর্দি বা গলা ব্যথা হয়ে না থাকে, তবে খাবারের অরুচি আর বমি ভাব থাকে, তাহলে প্রস্রাবের সংক্রমণের কথা ভাবতে হয় বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। সেই হিসাবে জানালেন স্বাস্থ্য বিষয়ক জনপ্রিয় ম্যাগাজিন প্রেসিডেন্ট এর প্রধান নির্বাহী ডক্টর জাকিয়া সুলতানা। তিনি আরও বলেছেন, আসলে জ্বর কিন্তু নিজে কোনো রোগ নয় যে বিভিন্ন সংক্রমণ কিংবা অসুখের উপসর্গ হিসাবে জ্বর হয়ে থাকে। এতে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সার্স কোভ টু ভাইরাস ছাড়াও ইনফ্লুয়েঞ্জার ভাইরাস, ডেঙ্গির ভাইরাস, চিকেন পক্সের ভাইরাস কিংবা যে কোনো জীবাণু শরীরে প্রবেশ করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আক্রমণ করলে তার উপসর্গ হিসাবেও জ্বর আসতে পারে শিশু কিংবা বৃদ্ধ মানুষের। আবার ইউরিনারি ট্র্যাক্ট অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ হলেও জ্বর, বমি বা ভূমি, তলপেটে ব্যথা, এমনকি কোমরের পিছন দিকে ব্যথা, বারবার শৌচাগারে হওয়া, প্রস্রাবের সময় ব্যথা ও জ্বালাপোড়া করা, কখনো আবার ঘাম হওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। ডক্টর জাকিয়া সুলতানা জানালেন, অনেক ক্ষেত্রে বাচ্চাদের বিশেষ কোনো উপসর্গ ছাড়াও মূত্রনালীতে সংক্রমণ হতে পারে। তবে এটি নিয়ে দুশ্চিন্তার কারণে এটা জেনে রাখা ভালো যে প্রস্রাবের সংক্রমণ জনিত জ্বর হলে কাশি বা গলা ব্যথা থাকে না, তবে বমি ভাব বা বমি হলে কিন্তু সংক্রমণ সন্দেহ রয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের অনেক সময় সংক্রমণ হলে শরীর শীত শীত অনুভূতি হতে পারে। এই লক্ষণগুলো খেয়াল রাখতে হবে। প্রস্রাব করার সময় ব্যথা ও জ্বর হলে তলপেটে ব্যথা করে, প্রস্রাবের কটু গন্ধ হয় অথবা প্রস্রাব ঘোলাটে বা লালচে হতে পারে। এছাড়াও সামগ্রিকভাবে দুর্বল লাগতে পারে শরীর বাচ্চাদের জ্বর হলে, এবং আধাপতি দৃষ্টিতে কারণ যদি বোঝা যায়, তা না হলে বাচ্চাদের অরুচি মাফিক ইউরিন টেস্ট, ইউরিন কালচার করার পরামর্শ দেন ডক্টর জাকিয়া। প্রস্রাবের সংক্রমণ ধরা পড়লে কালচার অ্যান্ড রিপোর্ট অনুযায়ী নির্দিষ্ট মাত্রায় অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে বলেনও তিনি। পাঁচ বছরের কম বয়সী বাচ্চার সংক্রমণ হলে অবশ্যই তার পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করিয়ে দেখা অবশ্যই বাবা মায়ের উচিত। অনেক সময় জন্মগতভাবে বাচ্চার মূত্রনালী কিংবা মূত্রথলির কোনো গঠনগত ত্রুটি থাকলে বারবার মূত্রনালীতে এরকম সংক্রমণ হতে পারে।
সঠিক চিকিৎসা না করালে কিডনির উপর চাপ পড়ে এবং পরবর্তীকালে জটিল সমস্যার ঝুঁকি থাকতে পারে বলে জানিয়েছেন তিনি। দুই বছরের কম বয়সী শিশুর প্রস্রাবের সংক্রমণ হলে বিশেষ ধরনের এক্স রে ও ডিএমএম স্ক্যানের মাধ্যমে কিডনির পরীক্ষা করানো বিশেষ জরুরি। অনেক সময় এই প্রস্রাবের সংক্রমণের পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই খুঁজে পাওয়া যায়, তবে কম পানি পান করা কিংবা অপরিচ্ছন্নতার সঙ্গে প্রস্রাবের সংক্রমণের একটা সম্পর্ক রয়েছে। ছোট বাচ্চাদের সারাক্ষণ ডাইপার পরিয়ে রাখলে মূত্রনালী সংক্রমণের ঝুঁকি রয়েছে। শিশুরা যদি অপরিচ্ছন্ন শৌচাগার ব্যবহার করে তাহলে তাদের প্রস্রাবের সংক্রমণের আশঙ্কাও থাকে। তাই ছোট থেকে শিশুকে পরিচ্ছন্নতার ব্যাপারে সচেতন করা উচিত। নানা জীবাণুর মধ্যে সবথেকে বেশি কোলাই নামক জীবাণুর সংক্রমণ বেশি দেখা যায় ফলে জানিয়েছেন ডক্টর জাকিয়া সুলতানা। বয়ঃসন্ধি মেয়েদের মধ্যে সংক্রমণের ঝুঁকি বেশি। শিশুদের পেটে কৃমি থাকলেও প্রস্রাবের সংক্রমণের ঝুঁকি বাড়ে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্দিষ্ট মাত্রায় কৃমিনাশক ওষুধ খেতে হবে। অনেক সময় বাচ্চারা প্রস্রাব পেলেও তা চেপে রাখে। প্রস্রাব চেপে রাখলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। পানি কম পান করা, অপরিচ্ছন্নতা শৌচাগার এবং ময়লা অভ্যাস থেকে প্রস্রাবের সংক্রমণ ছাড়িয়ে পড়ার ঝুঁকিও রয়েছে। যেসব বাচ্চার বারংবার প্রস্রাবের সংক্রমণ হয় তাদের খুঁটিয়ে পরীক্ষা করে কারণ জেনে নিতে হবে। সঠিক চিকিৎসা করা অবশ্যই দরকার, কেননা সংক্রমণ মূত্রথলি থেকে অনেক সময় কিডনিতেও পৌঁছে যায়, এই ঝুঁকি থাকে।